এ রনি, চল টাইম হয়ে গেল।
ঠিক আছে চল।
যাই বলিস রনি, দেখতে কিন্তু একদম সুপার। চল আজকে একটা চান্স নেব। বুঝলি রনি,
বল ভাই।
তোকে একটা কথা বলবো, তুই তো আমার অনেকদিনের ক্লোজ ফ্রেন্ড, রাখবি আমার কথাটা?
আবে বল না, তোর কথা কখনো আমি ফেলতে পারি? অবশ্যই রাখবো।
সত্যি বলতে ওই মেয়েটাকে আমার খুব ভালো লেগে গেছে।
ওই মেয়েটা? ওরে বাবা, তুই কি বলছিস তোর কোনো ধারণা আছে?
আরে ওখানে দেখেছি ওকে, ভালোবেসে ফেলেছি, ভালো লেগে গেছে, এতে আবার ধারণার কি আছে বুঝলাম না।
জানিস তুই ও কার মেয়ে?
কার মেয়ে?
ও ইকবাল সিং এর মেয়ে। ও হচ্ছে বড় গুন্ডা মাফিয়া।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, তুই ওকে ভুলে যা, ও তোদের পুরো ফ্যামিলিটাকে শেষ করে ফেলবে। তুই যদি বাঁচতে চাস ওকে ভুলে যা।
ওরা হলো বড় লোক আর তোরা হলি গরিব। দেখ ভাই, তেল আর জল কোনোদিন এক হয় না, ঠিক আছে? ওরাও তোর এই ভালোবাসাটা কোনোদিন মেনে নেবে না। তুই ওকে ভুলে যা, এটাই ভালো হবে।
না না ভাই, এটা আমি পারবো না। ভালো যখন বেসেই ফেলেছি, মোকাবেলাটা আমি করবই। ঠিক আছে তুই যা।
হাই, আমার নাম আরিয়ান, তোমার নাম তানিশা তো?
আপনি আমার নাম জানলেন কি করে?
ওটা আমার বন্ধুর কাছে জেনে গেছি।
ও আচ্ছা, আপনার প্রবলেমটা কি?
একটা কথা বলবো?
কি কথা?
বলবো?
বলবো বলবো, বাচ্চাদের মতন কি হেয়ালি করছেন?
তানিশা, আমি তোমাকে ভালোবাসি, আর আমি তোমাকে কোনোদিনই ভুলতে পারবো না।
হোয়াট? এই ভালোবাসার ভূতটা না আপনার মাথা থেকে নামান। শোনেন, আপনি এভাবে পাগলামো করেন, আমার বাবা জানতে পারলে আপনাকে মেরে ফেলবে, এটা বোঝার চেষ্টা করেন।
আর সত্যি বলতে তোমাকে যদি ভুলে যেতেই হয়, আমি এই পৃথিবী ছেড়ে পুরোপুরি বিদায় নিয়ে নেব।
আমার বাবা যদি জানতে পারে আপনাকে শেষ করে ফেলবে। আর এই ভালোবাসি আমাকে বলবেন না। একটা কথা বলি, আমার বিষয়, আমি একটা ছেলেকে ভালোবাসতাম আর সেও আমাকে ভালোবাসতো, তার নাম ছিল রোহান। তাহলে শোনেন।
হ্যাঁ হ্যাঁ, এই তো এখানেই আছে। তানিশা।
হ্যাঁ বাবা।
তোর মাসি ফোন করেছে, এনে কথা বল।
আমি মাসিকে পরে ফোন করে নেব, আর বিকালে যাব।
ওই সনাতনকে ডেকে পাঠা, যা। সনাতন, আমার কাছ থেকে কত টাকা নিয়েছিলে?
আগে মালিক 30,000 টাকা নিয়েছিলাম। 30,000 টাকা নিয়ে জমিতে ফসল ফলিয়েছিলাম।
এই ফসল তুই অন্যজনকে বিক্রি করেছিস, আমার খাবি আমার পড়বি আর অন্য মহাজনের গুণগান গাবি। এই কে আছিস? এই শুয়োরের বাচ্চা অন্ধকারে বন্ধ কর, যা।
তুমি জানো আমি কখন থেকে বসে আছি তোমার জন্যে?
সত্যি?
আরে তানিশা ম্যাডাম এখানে কি করছে? দাঁড়াও বসকে ফোন করছি।
হ্যালো
হ্যালো বস, এইমাত্র দেখলাম তানিশা ম্যাডাম একটা ছেলের সাথে বসে একটা ছেলের সাথে কথা বলছে।
হ্যাঁ, ওই তোরা কোন লোকেশনে আছিস? ওই শহরের বাচ্চাকে ধরে রাখ, ওকে যেন না পালাতে পারে। ওই ওঠ। ওই কে কোথায় আছিস? এদিকে আয়, ওকে ধরে নিয়ে আয়।
আর কি হচ্ছে দা? এই চল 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 দেখি।
ওই না না, চল চল, ওকে ধরবি, চল।
এই চল চল চল, চল। এই ধরে রাখ। এই কি ব্যাপার রে? দাদা হুকুম দাও, শালাকে এখানেই ফিনিশ করে দেই।
না না, ওকে মারিস না, ওকে আমি মারবো, বাড়ি গিয়ে পিটবো, নিয়ে আয় ওকে।
এই চল তাহলে চল।
ওই চল চল, তোকে কেটে ফেলবো, চল।
এই দাঁড়া এখানে দাঁড়া। এই মার।
কাকা তুমি ওটা ছেড়ে দাও, ও মরে যাবে।
এই তুই সর, সর,
না কাকা, না, ওটা ছেড়ে দাও, ও মরে যাবে কাকা।
মরে যাবে আমি দেখে নেবো।
না কাকা, ছেড়ে দাও।
এই, এই, এই
চল, ওই চল।
ইয়া, ইয়া।
কাকা, কাকা তুমি ছেড়ে দাও কাকা, না কাকা তুমি ওটা ছেড়ে দাও, কাকা ছেড়ে দাও, কাকা ছেড়ে দাও।
আরে তুই সর। এই মার একে, মার, মার একে, মার। তুই ঘরে যা। দা শালাকে উদম গালিয়েছি।
কিরে, তোর খুব শখ হয়েছে না আমার মেয়ের সঙ্গে প্রেম করা? আমাকে চিনিস? আমার নাম হলো ইকবাল সিং। আমার নাম শুনে এই পাড়া প্রতিবেশী কেঁপে ওঠে, আর তুই কি না আমার মেয়েকে প্রেম করিস? তোকে জ্যান্ত কাটবো। এই চাকুটা দে।
আরে ওখানে ম্যাডাম মনে হচ্ছে, একটা ছেলের সাথে কথা বলছে, কে ওটা? না বসকে ফোন করি।
হ্যালো,
হ্যাঁ হ্যালো বস। হ্যাঁ ম্যাডাম এখানে দেখছি একটা ছেলের সাথে বসে কথা বলছে।
কি বলিস?
আরে হ্যাঁ।
ওকে জ্যান্ত ধরে নিয়ে আয়। আয় না, আয় যা, ধরে নিয়ে আয়।
এই চল। ওই এই মার।
তুই গায়ে হাত দিয়ে কাজটা ঠিক করলি না।
এই ধর একে ধর। এই এই চল তো, নিয়ে চল তো।
চল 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 চল।
এই ওটাকে নিয়ে আয়। এই চল, তুই চুপ কর। দাদা মালটাকে নিয়ে এসেছি। কত বড় হিম্মত!
ইয়া!
ইয়া!
বাবা ওটা ছেড়ে দাও। না বাবা, ওটা মেরো না, ওটা ছেড়ে দাও। বাবা ওটা ছেড়ে দাও।
এই কি করছিস? দেখ! এই! এই! এ মেয়ে, তুই কি করলি? এই গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে। এই মেয়ে, তোর কিচ্ছু হবে না।